রেখা পাত্রের অভিনব ভোট প্রচার। ট্রেনে উঠে ট্রেনের যাত্রীদের সঙ্গে বার্তালাপ করে কিন্তু রেখা পাত্রকে ভোট প্রচার সারতে দেখা গেল। আগামী পয়লা জুন সপ্তম দফার ভোট অনুষ্ঠিত হতে চলেছে এ রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে। তার মধ্যে বসিরহাট লোকসভা এক অতি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র এবার লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের জন্য। কারণ এবার বসিরহাট লোকসভা কেন্দ্রের এক গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সন্দেশখালী। সেই সন্দেশখালী উঠে আসা এক প্রত্যন্ত গ্রামের মহিলা হলো রেখা পাত্র। তিনি এবার বিজেপির হয়ে প্রতিনিধিত্ব করছেন, আর তাকে এবার দেখা গেল লোকাল ট্রেনে উঠে নিজের ভোট প্রচার করতে। যদিও বা বিজেপির অন্য এক নেত্রীকেও আমরা এর আগে দেখেছি লোকাল ট্রেনে উঠে নিজের ভোট প্রচার করতে, এবার বসিরহাটের প্রার্থী রেখা পাত্র, তাকেও কিন্তু দেখা গেল লোকাল ট্রেনে উঠে নিজের ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে।
পদ্ধতিতে আহ, যেখানে হচ্ছে ট্রেনে, আজকে দেখলাম ট্রেনে উঠে আপনি ভোট প্রচার করলেন, কি বলবেন, কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, আজকে ট্রেনে উঠে প্রচার করেছি, সেটা কারণ হলো একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদা থেকে হাওড়া হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারা হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছে।